প্রতিটি IPL মৌসুম মানেই নতুন কিছু গল্প, নতুন তারকার জন্ম আর পুরনো তারকাদের নতুন করে চেনা। কিন্তু 2025 IPL যেন এক অচেনা গল্প হয়ে উঠেছে কারো কারো জন্য। তারা মাঠে নামছেন, কিন্তু নামের ভার যেন পারফরমেন্সে প্রতিফলিত হচ্ছে না। ম্যাচের পর ম্যাচ পেরিয়ে যাচ্ছে, অথচ ব্যাটে বলে নেই তাদের স্বাভাবিক ছন্দ। এবারের আসরে ফর্মহীনতায় ভুগছেন একাধিক তারকা ক্রিকেটার। তাদের মধ্যে আছেন ভারতের ঋষভ পন্থ, রোহিত শর্মা, আফগানিস্তানের Rashid Khan, Caribbean allrounder Andre Russell এবং অস্ট্রেলিয়ার জেক ফ্রেসার ম্যাকগার্ক। নামগুলো বিশাল, কিন্তু সংখ্যাগুলো বলছে অন্য কথা। ঋষভ পান্তকে লখনৌ এবারের আসরে নিয়েছিল 27 কোটি রুপির বিনিময়ে। আইপিএলের এবারের আসরে সবচেয়ে দামি খেলোয়াড়ই পন্থ। তাই তো লখনৌ সুপার জায়ান্টসের বড় আশা ছিল তাকে নিয়েই। তবে সেই আশা সে গুড়ে বালি। এখন পর্যন্ত খেলেছেন 7টি ম্যাচ, রান করেছেন মাত্র 103, স্ট্রাইক রেট 104.04। বলার মতো শুধু একটি মাত্র অর্ধশতক। এখন পর্যন্ত ফ্লপ খেলোয়াড়দের তালিকায় শীর্ষেই থাকবে তার নাম। তবে কি টাকার হিসাব মিলাতে গিয়েই ভুল হচ্ছে রানের অঙ্কে? অভিজ্ঞতার ঝুলিতে যার আছে আইপিএল এর একাধিক শিরোপা, ভারতের বিশ্বকাপ নেতৃত্ব, সেই রোহিত শর্মা যেন এবার ম্লান। 6 ম্যাচে রান করেছেন 82, নেই কোনো অর্ধশতক। ব্যাট হাতে তার ভূমিকা এতটাই বিবর্ণ যে অনেকে প্রশ্ন তুলেছেন, রোহিত কি তবে শেষের পথে?
তোমার কনকাই।
সিজন 2।
কনকা, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
IPL মানেই রশিদ খানের উইকেট উৎসব। আফগানিস্তানের এই স্পিন জাদুকরের দিকে বরাবরই তাকিয়ে থাকে দল, কিন্তু এবার তার ঘূর্ণিতে নেই আগের মতো ধার। 7 ম্যাচে উইকেট মাত্র 4, ইকোনমি রেট 9.73। দেখেই বোঝা যায় পরিসংখ্যানটা অন্তত রশিদ খানের সঙ্গে বেমানান। আন্দ্রে রাসেল IPL এর হিট মেশিন, যে কোনো মুহূর্তে ঘুরিয়ে দিতে পারেন যে কোনো ম্যাচের ভাগ্য। তবে সেই ভাগ্যের পরিহাসে এবারের আসরে একের পর এক ফ্লপ ইনিংস। 7 ম্যাচে রান করেছেন 34, সর্বোচ্চ রান 17, স্ট্রাইক রেট 109.68, যা রাসেলের জন্য রীতিমতো অস্বাভাবিক। বোলিংয়েও নেই কোনো বড় প্রভাব। জ্যাক ফ্রেসার ম্যাকগার্ক অস্ট্রেলিয়ার তরুণ এই ব্যাটারকে ঘিরে শুরুতে ছিল অনেক প্রত্যাশা। পাওয়ার প্লেতে ঝড় বইয়ে দিতে ওস্তাদ এই মারকুটে ব্যাটারের এবারের আসরে খুঁজছেন নিজের অস্তিত্ব। 6 ম্যাচে রান করেছেন মাত্র 55, স্ট্রাইক রেট 105। IPL এমন একটি মঞ্চ যেখানে নাম নয়, চলছে ফর্ম। যত বড় তারকাই হন না কেন, এই প্রতিযোগিতায় জায়গা পেতে হলে লাগবে ধারাবাহিক পারফরমেন্স। 2025 আইপিএল এর মাঝপথে দাঁড়িয়ে প্রশ্ন উঠেছে, এই তারকারা কি ফিরবেন নিজেদের ছায়া থেকে বেরিয়ে, নাকি এই মৌসুমটাই থেকে যাবে হতাশার এক অধ্যায় হয়ে? প্রত্যয় হক কাব্য, খেলা 71।